সবচাইতে বড় বোকামি কয়টা বলো কয়টা এক নারীদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে এরা পুরুষকে বাহ্যিক দেখে জাস্টিফাই করে ভেতরটা দেখতে চায় তুমি খেয়াল করবা একজন পুরুষ দেখতে গাজা খোপ কিন্তু বাবা টাকা পয়সা আছে সাম আছে বড় একটা বাসা আছে গাড়ি আছে আইফোন আছে দেখবা মেয়েরা তার পেছনে সিরিয়াল ধরে দাঁড়িয়ে যায় আরেকজন পুরুষ যে পুরুষের টাকা পয়সা কম বাড়ি গাড়ি কম কিন্তু আল্লাহর ভয় আছে পছন্দ করতে চায় না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পিপল পছন্দ করতে চায় না কারণ নারীরা বাজ্যিকের পাগল হয় বেশি এর কারণ কি জানেন নারীদের এই হৃদয়টা আবেগ মায়ার দ্বারা পূর্ণ এবং নারীদের যে ক্যারেক্টার এটা হচ্ছে সহজ সরল কেনার বেশিরভাগ মানে দেখবেন একটু সহজ সরল হয় এই জন্য খায় বেশি হ্যাঁ খায় বেশি ঠিক কিনা বলো একটু ধোঁয়া খায় বেশি খায় না তো আমার বন্ধুকে বলবো পৃথিবীর সব জায়গায় আবেগ চল যদি আপনি সব জায়গায় আবেগ দেখান একদিন না একদিন পুষিয়ে যান যেমন একটা ফোম কিনবেন একটা কিনতে চাচ্ছেন আর একটা কিনে ভুল করে ঠিক আছে আর একটা কিনা যাবে কিন্তু মনে রাখবেন বোনের আমার পৃথিবীর সব জায়গায় আবেগ চলল এক জায়গায় আবেগ চল আবেগটার নাম হচ্ছে যখন লাইফ পার্টনার চুজ করবেন তখন আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে কাজ করতে হবে বিবেক দিয়ে কাজ করতে হবে একজন পুরুষ দেখতে স্মার্ট দেখতে সুন্দর ঠাস করে বিয়ে করে ফেলবেন ঠিক না কারণ অনেক পুরুষের উপরে ফিট ভেতরে সদর এ কেন বলো আবেগে পা দিবেন না কি বলছে আমার বোনেরা স্বামীকে বাছাই করার ক্ষেত্রে খুবই সাবধান মনে রাখবেন একজন নারীর জীবন নষ্ট করবার জন্য একজন খারাপ স্বামী যথেষ্ট ঠিক কেনা বলা একজন খারাপ স্বামী সে তার স্ত্রীর জীবনকে শেষ করে দেয় সন্তানের জীবনকে শেষ করে দেয় পুরো পরিবারকে মাটির নিচে মিশিয়ে ভুলিশা বলো যুব খুবই সব ভাব জন্য বাহ্যিক দেখে ভেতরকে জাস্টিফাই করা যায় এখন বলবেন হুজুর ভেতরে তো দেখা যায় কেমনে বুঝবে কিছু ওয়ে আছে কিছু ওয়ে আছে দেখবেন আজকাল বাবারা যখন মেয়েকে বিয়ে দেয় প্রশ্ন হওয়া উচিত ছিল এইরকম যে তোমার নামাজ কালামের খবর তোমার দাড়ি কোথায় তোমার তাহাজুর আছে কিনা তোমার কোরআন কোরআনতলা জানা আছে কিনা না এইটা প্রশ্ন করে না বলে বাবা কতটা পয়সা হয় তোমার কয় টাকা কামাও আগে সেটা বল এটা ঠিক না জাস্টিফাই করতে হবে কেমন করে নামাজ দিয়ে ইমান দিয়ে তার আহ দিয়ে তার দাড়ি দিয়ে তার ক্যারেক্টার দিয়ে কেনা বল আল্লাহ মাদেরকে বোঝার তৌফিক দান করুক আমিন আল্লাহ বোনদেরকে সঠিক বুঝ দান করুক সকলে প্রণ আমিন এক নম্বর বোকামি নারীরা উপর দেখে ভেতরকে জাস্টিফাই করে খায় বেশি খায় বেশি এক নাম্বার দুই নাম্বার নারীদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে অনেক মেয়ে দেখবেন বিয়ের আগে হারাম রিলেশন করে আছে না নাই বলো বলো আছে না নাই বিয়ের আগেই প্রেম বিয়ের আগেই ভালোবাসা তো মেয়েটা মনে করে যে এত সুন্দর পুরুষ আমি পেয়েছি সে যা বলবে তাই করতে হবে যদি আমি না করি সে আমাকে বিয়ে করবে এই পাল্লায় পড়ে অনেক নারী সতীত্বকে বিলীন করে দেয় সতীর্থকে বিলীন করে দেয় বোনের আমার একটা কথা মাথায় রাখবেন বিয়ের আগে কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক হালাল না হারাম আর যে পুরুষটা আপনার সতীত্বকে নষ্ট করতে চায় সে আপনাকে আপনার রবের সঙ্গে গাদ্দারি করতে শেখায় আর যে আপনাকে রবের সঙ্গে গাদ্দারি করতে শেখায় সে যে আপনার সঙ্গে গাদ্দারি করবে না আগামীকাল এখন গ্যারান্টি আমাদের কাছে নাই ঠিক না যে রবের সঙ্গে গাদ্দারি করে সে মানুষের সঙ্গে গাদ্দারি করে এই জন্য আমি একটা কথা বলছিলাম সেই দিন মোহাব্বত করেওয়ালা হমেশা ইজ্জতকে বাঁচাবা ও নফরত করেন হামেশা ইজ্জতকে ডুবাব যে তোমাকে ভালোবাসে সে তোমার সম্মানকে রক্ষা করবে আর যে তোমাকে ঘৃণা করে সে তোমার সম্মানে আঘাত করার চেষ্টা করে এবং যেই পুরুষ নারীর সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলে সে কি আসলে ভালো মানুষ না ধোকাবাস ভালো মানুষ না ধোকাবাস এজন্য আমার বোনদের কাছে আমার দুটো হাত জোর করে আবেদন করছে ইস মাই রিকোয়েস্ট মাই সিস্টার্স ডোন লুজ ইউর ভার্জিনিটি পুরুষকে সুই করবার জন্য সতীত্ব নষ্ট করবেন একটা কথা মাথায় রাখবেন নারীর পুরুষের চাইতে অধিক সতীত্ব কেউ হাতালা সমান আর একটা কথা যুবকরা সবসময় মাথায় রাখবা একজন পুরুষ যাকে বিয়ে করবে সে চায় তার জীবনের নারী অতীত সুন্দর হোক আর নারী যখন কোনো পুরুষকে বিয়ে করে সে চায় তার পুরুষের ভবিষ্যৎ সুন্দর হোক নারীর অতীত ভালো হওয়া এই জন্য জরুরি কারণ পুরুষের কাছে নারীর সতীত্ব সবচেয়ে দামি জিনিস ঠিক বল আর পুরুষের ভবিষ্যৎ এই জন্য সুন্দর হওয়া জরুরি কারণ পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর জীবন তত সুন্দর হবে পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর সন্তানের ভবিষ্যৎ তত বেশি সুন্দর হবে কারণ পুরো অর্থনৈতিক ব্যবস্থা এটা কি নারী মেইনটেন করে না পুরুষ মেইনটেন করে পুরুষ মেইনটেন করে আর একটা বিষয় মনে রাখবা পুরুষ এমন এক জাত পুরুষ সবসময় চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বপ্রথম পুরুষ হব আমি আর নারী চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বশেষ নারী হব আমি এর কারণ নারীর সতীত্ব অনেক বেশি দামি পুরুষ সময় একটা বিষয়ে খুবই খুবই সতর্ক খুবই সেন্সিটিভ আমার নারীকে কেউ টাচ করবে না আমি সহ্য করতে পারব না আমার স্ত্রী যে হবে তাকে প্রথম টাচ আমি করব একজন দেখবেন যদি কোনো নারী কখনো তার স্বামীকে বলে যে তোমার আগেও আমার একটা হারাম রিলেশন ছিল পুরো সংসারটা ভেঙে চূর্ণটি চূর্ণ হয়ে যায় ঠিক না পুরুষ এটা সহ্য করতে পারবে না এই জন্য বোনেরা আমার কখনো কোনো পুরুষের পাল্লায় পড়ে বোকামি করে সতীত্বকে বিলীন করা যাবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমি একটা হাদিস আল্লাহকে কষ্ট দিয়ে আল্লাহকে নারাজ করে কোন মাখলুকের গোলামি করা স্পষ্ট হওয়া আল্লাহ নারাজ হবে তুমি রাজি হবা আমি বেঁচে থাকতে কাজ করতে পারি না তুমি নারাজ হয়ে যাও আল্লাহ রাজি হবে আমার জীবন থাকতে আমি করেই ছাড়বো কেনা বলে জন্য মানুষের গোলামী করতে গিয়ে আল্লাহকে নারাজ করা যাবে সর্বশেষ পয়েন্ট এটা খুব ভালো করে আপনারা বুঝবেন কোনো নারী যদি ভালো স্বামী পায় ভদ্র স্বামী ভদ্র ছেলে মত্তাকি ছেলে দেখবেন ব্যবহারটা গোলামের মতো করে বলছে আরে অমিত তো এলাকার সবচেয়ে সুন্দরী নারী ওর কপাল ভালো যে আমি ওর বউ হইছি এরকম আসনা নাই ন রাখবেন পুরুষ গাবেনা পুরুষ অভিমান করে পুরুষ কখনো কাউকে সহজ ছেড়ে যায় না কিন্তু পুরুষ যখন অভিমান করে তার অভিমানটা তার ফিরে আসে না ঠিক কি না বল সে কখনো আর ফিরে আসে এজন্য পুরুষকে মূল্য আর করবে আর নবিজি বলেছেন আল্লাহ ছাড়া কাউকে যদি শেষ করা জায়েন্স হতো আমি প্রত্যেকটা নারীকে তার স্বামীর পায়ের সামনে শেষ করার হুকুম দিতাম সুমান লক্ষ বোন আমার বোকামি করে স্বামীকে অমূল্যায়ন না অবহেলা না এমন রাখবেন যার জীবনের স্বামী আছে তার সব কিছু আছে যার জীবনের স্বামী আছে তার জীবনে ভালোবাসা আছে যার জীবনের স্বামী আছে তার জীবনে যত্ন আছে যার জীবনে স্বামী আছে তার ভবিষ্যৎ সুন্দর হবে আর যার স্বামী নাই তার কোনো কিছুই নাই ঠিক কিনা বল স্বামীকে মূল্যায়ন করতে হবে বোকামি করে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে আল্লাহ যে বোনরা আমাকে শুনছে মাইক থেকে এবং অনলাইন যারা শুনবে সবাইকে আল্লাহ বোঝা তো ঠিক দান করো সকলেই পণামে